যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে। আল্লাহ আল্লাহ, যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে, সাফায়াত করবেন শাহে মদিনা। বাবা শোনো না, হাদিসে পাকের বর্ণনা। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ, জায়গা মদিনা। আল্লাহ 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 আল্লাহ, ভালোবাসার জায়গা মদিনা। আল্লাহ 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 আল্লাহ, যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে। আল্লাহ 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 আল্লাহ, যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে, সাফায়াত করবেন শাহে মদিনা। বাবা শোনো না, হাদিসে পাকের বর্ণনা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে, সাফায়াত করবেন শাহে মদিনা। বাবা শোনো না, হাদিসে পাকের বর্ণনা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ,
মাশাআল্লাহ, মারহাবা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সামনে আপনারা কোন সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে তার দুরূদ শরীফের কথা মনে হইলো। একদল বাইরে আছে দুরূদ ইব্রাহিম ছাড়া পড়ে না। দুরূদ ইব্রাহিম নাম এটা আপনারা কইলো কেনা? হ্যাঁ, কথা কয় না।
ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম নাসাই, ইমাম আবু দাউদ, ইমাম ইবনে মাজাহ, ইমাম তিরমিজি, ছয়টা ইমাম, একজনও কল কলা রাসূলুল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা লেখলো না, কথা কয় না। হ্যাঁ রে, এই পণ্ডিতের ঘরে পণ্ডিতেরা 1400 বছর পরে একই পণ্ডিতি করতেছে, কথা কন না কা। ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম নাসাই, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম ইবনে মাজাহ, সিয়াসিত্তের ছয় গ্রন্থের ছয়জন প্রণেতা, তারা হাদিস শরীফ লিখতে যায় কল কল রাসূলুল্লাহ, এরা লেখলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই এরা দুরুদ ইব্রাহিম চিনল না, দুরুদ ইব্রাহিম চিন্না লাইছে বর্তমানের বড় হুজুরেরা। কথা কয় না বেটা, আরো জোরে কয় না, ঠিক নিও? তাইলে বোঝা গেল দুরুদ ইব্রাহিমই দুরুদ না, আরো অনেক দুরুদ শরীফ, ঠিক নি রে? বাসি ফুয়ায় কাম আইতাছে নাকি? হায় হায়, হ্যাঁ মারহাবা কন, স্লোগানটা কাড্ডা দিতাম, কে আইতাছে? হুজুর কাবলা,
আপনার আজকে
আব্বা আব্বা,
মসজিদ যা বলছে, আজকে আপনার মসজিদ বাইরে দিতেছে, আলহামদুলিল্লাহ।
আহা। আর আমার বড় আব্বা কি কথাটা আমারে কইতে সুযোগ দিতে হইব? বড় আব্বা এখন কি কইলো এটা কমু। বড় আব্বা কে? ও আচ্ছা আচ্ছা, আমাদের সাবেক এমপি মহোদয়, দুইবারের এমপি মহোদয় আমাদের মাহফিলের স্টেজে এসে উপস্থিত হয়েছেন। আল্লাহ কামিয়াবি দান করুক। তিনবার না? আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? সালাম আলাইকুম। ভালো আছেন? আসসালামু আলাইকুম। আরে আপনি মুরব্বী মানুষ, হ্যাঁ বসেন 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 বসেন।
ওই হুজুরের আব্বা,
হ্যাঁ এই তো আছে। কি অবস্থা, আছেন কেমন?
এই স্যার চেয়ার দেন, একটা চেয়ার দেন, এখানে বসেন। হ্যাঁ, তো আমার দাদা এসছে, আমাদের তিনবারের এমপি।